হিজবুত তাহরীরের মিছিল, পুলিশের টিয়ারশেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় মার্চ ফর Khilafah কর্মসূচির অংশ হিসেবে মিছিল বের করেছে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এ মিছিল বের করে তারা। শুক্রবার জুমার নামাজের পর পল্টন ও বিজয়নগর এলাকায় এ মিছিল বের করে নিষিদ্ধ সংগঠনটি। জুমার নামাজের পরপরই পল্টন এলাকা থেকে মিছিলটি শুরু হয়। বিজয়নগরের দিকে মিছিলটি অগ্রসর হলে পুলিশের বাধার সম্মুখীন হয়। এর আগে প্রায় 15 মিনিট এই সংগঠনের নেতাকর্মীরা মিছিল করে। এরপর পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ারশেল গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। কিছুটা ছত্রভঙ্গ হয়ে দিক বিদিক ছুটতে থাকে হিজবুত তাহরীরের কর্মীরা। এরপর তারা একত্র হয়ে মিছিল শুরু করার চেষ্টা চালায়। এ সময় পুলিশ বেশ কয়েকজনকে আটক করে।